আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগে এবং অ্যাপ্রুভালের মেয়াদ কতদিন থাকে। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিও দেখবেন ভাই শেষ পর্যন্ত, কারণ আপনি পুরো ভিডিও না দেখলে বুঝবেন না, কারণ ভিডিও মেইন টপিক্সই থাকে ভিডিওর শেষে গিয়া। তাই বলবো যে পুরো ভিডিও দেখবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, এই আমার ইউটিউব চ্যানেল ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাইয়ে আপনারা ভয়েস দিন ভাই, আমি আপনাদেরকে সময় করে অ্যান্সার দিব। তো চলে আসি ভাই, অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগে। তো আজকে আমি কথা বলবো যে যাদের স্বপ্ন ইউরোপ আসবেন, আপনারা ফাইল জমা দিয়েছেন ভাই, আপনারা দেখা গেলো এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে আপনাদের কন্ট্রাক্ট পেপার আসবে, তারপরে আপনার ওয়ার্ক পারমিট আসবে, তারপরে গিয়ে আপনার অ্যাপ্রুভাল হবে। তো অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগে, এইটা হচ্ছে মেন কথা। অ্যাপ্রুভাল আসতে আপনার সময় লাগে মিনিমাম 45 দিন লাগে ভাই। আপনার যে এখানে যে মিনিস্ট্রি লয়ার আছে ওইখান থেকে অ্যাপ্রুভাল আসতে মিনিমাম আপনার 45 দিন লাগে। তো যদি কারো কারো নসিবটা একটু ভালো হয়, মনে করেন যে আপনার অনেকে আছে যে লাক ভালো হয়, তাদের হয়তো এক মাসের ভিতরে চলে আসে। তো ভাই আপনাকে যখন চিন্তা করতে লাগবে যে আপনি সবসময় চিন্তা করবেন যে আপনার অ্যাপ্রুভালটা আসতে মিনিমাম কমসে কম আপনার 45 দিন লাগবে ভাই, 45 দিনের ভিতরে অ্যাপ্রুভালটা আসবে। এরপর ভাই লেটও হতে পারে, অনেকের অ্যাপ্রুভাল ভাই 2 মাসও পায় না, 3 মাসও হয় না, ঠিক আছে। কারণ আপনি work contract paper, work permit paper খুব দ্রুত হয়ে যাবে ভাই, এটা খুব দ্রুত নেওয়া যায়। কিন্তু এই যে অ্যাপ্রুভাল আছে ভাই, এই সমস্যা হচ্ছে যে অ্যাপ্রুভাল নেওয়ার সময় অনেক ঝামেলা, এটা নিতে সময় লাগে। তো কিছু কিছু ভাই আছে যে এজেন্সিতে ফাইল জমা দেন, ফাইল জমা দেওয়ার পরই খালি এজেন্সিকে ফোন করেন যে আমার কবে কন্ট্রাক্ট পেপার আইবে, কবে পারমিট আইব। বা কন্ট্রাক্ট পেপার আসার পরে, পারমিট আসার পরে যখন অ্যাপ্রুভাল আইবে, এটা কোম্পানি এজেন্সি আছে যে যারা স্ট্রং এজেন্সি, যারা এজেন্সি ভালো আছে ওরা একটু দ্রুত আনতে পারে, ঠিক আছে। তো কিছু এজেন্সি আবার যে আরেকজনের আরেক এজেন্সির কাছে আপনার দিয়ে দেয়, তো এই এজেন্সি কোনো কিছু করা থাকে না ভাই। তখন আপনি ফাইল জমা দেন, জমা দেওয়ার পরে বলেন যে ভাই আমার অ্যাপ্রুভাল কবে আসবে, অ্যাপ্রুভাল কবে আসবে, ঠিক আছে ভাই। তো এটা নিয়ে অত টেনশন করার দরকার নেই। আপনারা যখন ফাইল জমা দিবেন, যদি আপনার ওয়ার্ক পারমিট আসে, আসার পর আপনি মিনিমাম 45 দিন অপেক্ষা করবেন। 45 দিন অপেক্ষা করার পরে তারপর আপনি এজেন্সিকে বলবেন যে আমার অ্যাপ্রুভাল কবে আসবে, এতদিন তো পার হয়ে গেল, এতদিন তো পার হওয়ার কথা না। তারপর যে মনে হয় যে আপনাকে উনি ঘুরায় যে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস ঘুরায়, তখন বুঝবে যে এজেন্সির ভিতরে সমস্যা আছে, ও ঘুরাচ্ছে। আর যদি আপনার পারমিট আসার পরে এক মাসের ভিতরে বা 45 দিনের ভিতরে আপনার মিনিমাম ভাই আপনি 45 দিন অপেক্ষা করবেন ভাই, কারণ কোনো জিনিস যেমন কোনো জিনিস তাড়াহুড়া করে হয় না ভাই। আপনি 45 দিন ওনাকে মিনিমাম সময় দিতে লাগবে। 45 দিন পরে গিয়ে ওনাকে আপনি ফোন দিয়ে বারবার জিজ্ঞাসা করতে পারেন। যেমন আপনাকে একটা সিম্পল একটা উদাহরণ দিই, যেমন আমি বাংলাদেশের নাগরিক আমরা, ঠিক আছে? এবার বাংলাদেশ থেকে যদি আমাদের পুলিশ ক্লিয়ারেন্স নিতে লাগে, দেখা গেলো আমি আমার ডিস্ট্রিক্টে, আমার জন্মস্থান, আমার ডিস্ট্রিক্টে আমি বড় হয়েছি, আমার থানাতে আমি বড় হয়েছি, তারপর যদি আমি পুলিশ ক্লিয়ারেন্স নিতে যাই ভাই, দেখবেন যে আমার কমসে কম যে এখন যে বর্তমানে অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স নিতে 15 থেকে 20 দিন, 25 দিন সময় লেগে যায় ভাই। তো এটা আমার নিজের দেশ, কথা বুঝছেন, এটা আমার নিজের দেশ, তাও আমার এতদিন সময় লাগে যে আমার এলাকা, আমার নিজের দেশ, আমার জন্মস্থান, যেটা আমার নিজের কান্ট্রি, ওইখানে একটা পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার জন্য আপনার 25 দিন, 20 দিন লাগা যায়। এবার বোঝেন তো, আপনার অন্য দেশের নাগরিক আপনি, এই দেশ থেকে আপনার যেই জব, যেটাকে অ্যাপ্রুভাল, এটাকে বলে ইনভাইটেশন লেটার, যে জিনিসটা এখান থেকে আপনার মিনিস্টার দিকে সিগনেচার হয়ে এবং এটা পারমিশন হয়ে যখন এটা ওইখান থেকে অনলাইন হয়ে আসবে ভাই, তো এই জিনিসটাও ভাই আপনার সময় লাগবে না? অবশ্যই লাগবে। কারণ ভাই আপনি অন্য দেশের লোক, আপনি এই দেশে জব করবেন, এই দেশে আপনি ইনভাইটেশন লেটার মিলবে, আপনার অ্যাপ্রুভাল পাবেন আপনি, ঠিক আছে? এখান থেকে আপনি ওরা সিল মেরে দিবে এবং সিগনেচার করে অসম্পূর্ণ অনলাইন করে আপনাকে দিবে। এখানে ভাই সময় লাগবে, বুঝছেন? এখানে একটু সময় লাগে, এটাকে ওরা জাস্টিফাই করবে, ইয়ে করবে, তারপর আপনাকে দিবে, বুঝছেন? তো এই যে অনেকে মানে একটু বিরক্ত হয়ে যায় খুব দ্রুত, যে পারমিট আসার পরেই খালি এজেন্সির কাছে গুতাগুতি করে, অমুক বাইরে জিজ্ঞেস করে, অমুকে গ্রুপে গিয়ে পোস্ট অনলাইন করবে। ভাই, এটা মানে আপনি মিনিমাম 1 মাস থেকে 45 দিন মতো মিনিমাম আপনি ওয়েট করবেন, মিনিমাম। কারণ এইটুকু সময়ের ভিতরে আপনার অ্যাপ্রুভাল আসবে। এখন আপনি পারমিট আসার 10 দিন পরে যদি গুতাগুতি করেন, তাহলে হবে না রে ভাই। কারণ আপনি নিজের দেশে পুলিশ ক্লিয়ারেন্স নিতে লাগে 20 দিন, 25 দিন, ঠিক আছে? আপনি তখন তো গিয়ে হ্যাডমগিরি দেখাইতে পারেন না, আর এখানে এসে এটা নিয়ে হ্যাডমগিরি করে কিছু লাভ নাই। আপনারা একটু ধৈর্য ধরবেন। আমরা চাই, দোয়া করি ভাই, আমাদের যাতে বাংলাদেশে ভাই যারা আছেন তারা সবাই ইউরোপে আসেন, ইউরোপে এসে উন্নত জীবনযাপন উপভোগ করেন, ফ্যামিলিকে ভালো রাখেন, এটা আমরাও চাই, ঠিক আছে? দোয়া করি আল্লাহর কাছে যাতে আপনাদের হয়। অনেক ভাইদের এই মেবি এই মে মাসে অনেক ভাইদের ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক বাংলাদেশের বহুত ভাইদের ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ এই মে মাসের ভিতরে। তো ইনশাল্লাহ অ্যাপ্রুভাল আপনাদের হবে ইনশাল্লাহ, আপনি একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? আর ওদেরকে এজেন্সিকে মিনিমাম 30 থেকে 45 দিন সময় দিবেন। এর প্রতি যদি আপনার অ্যাপ্রুভাল না হয় তখন আপনি এজেন্সিকে বারবার ফোন করে টাচ করতে পারবেন, কি লিগা। তারপরে যদি সমস্যা তো বুঝবেন যে এজেন্সি ঝামেলা আছে, এজেন্সি এখানে লেন্দি করতে আছে, বুঝছেন? তো এর ভিতরে ইনশাল্লাহ অ্যাপ্রুভাল হয়ে যায়। তো আজকে ছিল এই বিষয় যে অ্যাপ্রুভাল কতদিন আসে। আর অ্যাপ্রুভালের মেয়াদ থাকে ভাই, যেটা সচরাচর আমরা সবাই এজেন্সিগুলো সবাই বলে থাকি যে এটা 7 দিন পর্যন্ত মেয়াদ থাকে আপনার ভাই, কারণ 7 দিনের ভিতরে আপনি এদেশে এসে ফিঙ্গার দিতে লাগে, নয়তো আপনি অ্যাপ্রুভালটাকে আবার রিনিউ করতে লাগে। তো এগুলো এজেন্সি আপনাদেরকে বলে না ভাই, যখন আপনি 7 দিন পার হয়ে যায় তখন এজেন্সিগুলো আপনাদেরকে অমুক অতদিন সময় দেয়, অতদিন সময় দেয়, ঠিক আছে, বিভিন্ন কথা বলে। কিন্তু ভাই আপনাদের ওরা এই মেইন কথাটা বলে না যে এটা রেনু শেষ হয়ে যায়, এটাকে আবার নতুন করে রিনিউ করতে লাগে। তো আজকে ছিল এই বিষয়, আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।